আমরা পরপর সেই চারটে প্রাণায়াম প্রথমে জেনে নেব।
হুম প্রথম যেটা সেটা হচ্ছে বেসিক ক্লিনজিং, যেটা যেটা আমি অলরেডি বেশি বললাম যে যেটাকে ভ্রাস্টিকা বলা হয়, হাপড়, যেটা হাপড়টাকে সংস্কৃত ভাষায় ভ্রাস্টিকা বলা হয়। সেই ভ্রাস্টিকাটা হচ্ছে ওই চার সেকেন্ড ধরে আমি ব্রিদ ইন করলাম, আট সেকেন্ড ধরে ব্রিদ আউট করলাম, শিরদাঁড়া সোজা রেখে মোটামুটি খালি পেটে, মোটামুটি খালি পেটে এক গাদা খেয়ে কিন্তু একেবারেই নয়, আবার যদি প্রচণ্ড খিদে পেয়ে থাকে সেই অবস্থাতেও কিন্তু নয়, সে that is very important. কী করছি আমরা, এই যে ব্রিদ ইন করলাম, চোখ বন্ধ করে সোজা হয়ে বসে এটা করা দরকার, একটু অ্যাটমসফিয়ারটা যাতে শান্তিপূর্ণ হয় তাই জন্য নিজের ঘরে করাটা দরকার। একা হলে খুব ভালো হয়, দু একজনের সঙ্গে যদি লাইক মাইন্ডেড পিপল হয় ভালো হয়। এটা হচ্ছে ভ্রাস্টিকা। এটা কি করে আমাদেরকে, যেটা বললাম তোর বেসিক ক্লিনজিংটা করে, যে আমার যেহেতু আমি যতক্ষণ ধরে ব্রিদ ইন করছি তার ডবল সময় ধরে ব্রিদ আউট করছি, আমাদের পুরো কলুষিত জায়গাটাকে বার করে দিচ্ছে, আমাদের পলিউশনগুলোকে কমপ্লিটলি বার করে দিচ্ছে। বারবার করলে আরও বারবার সেটা হচ্ছে।